প্রধাননগর থানা এলাকার পঞ্চানন কলোনি থেকে হারিয়ে গিয়েছিল তিন নাবালিকা। কোথায় গিয়েছিল তারা, কোথায় বা ছিল তারা?
বলছে একটা মেয়ে নিয়ে গিয়েছিল হাওড়া, কলকাতা হাওড়া বলছে। কিছু বলেনি এখনো, কিছু বার প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
যাই নিয়ে গেছে তার থেকে শুনতে হবে এখন।
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল।
ওরা তো বলতেছে একজন ছিল,
সে কোথায়?
সে এখন সে তো নাই এখানে,
ছেলে ছিল না মেয়ে?
মেয়ে ছিল।
মেয়ে ছিল।
এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারব।
কোনো অসাধু চক্রের সঙ্গে তারা জড়িয়ে গিয়েছিল, এমন নানান প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল শহর জুড়ে।
There will only be one Insignia.
যদিও আজ সকালে এনজিপি স্টেশন থেকে তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়। প্রধাননগর থানার পুলিশের বড় সাফল্য, আর তার পাশাপাশি পরিবারও এসেছে স্বস্তি। তিন পরিবারের সদস্যরাও জানিয়েছেন তাদের মেয়েরা ঘরে ফিরেছে, এটাই তাদের অনেক বড় বিষয়। তবে এর মধ্যে বেশ কিছু তথ্য এখনও বোধহয় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে আমাদের সকলের মনে, যেখানে এই তিন নাবালিকার সঙ্গে সরাসরি কথা বলতে না পারলেও সূত্র মোতাবেক যেটা জানা যাচ্ছে যে তিন নাবালিকার সঙ্গে একজন মহিলা ছিলেন, তার বয়স কত, সে কীরকম দেখতে কিংবা তার নাম কি, সে কোথাকার বাসিন্দা, সে সম্পর্কে কোনো কিছু জানা যায়নি বটে। তবে তিন নাবালিকার সঙ্গে যে আরও একজন মহিলা ছিলেন, তিনি তাদেরকে হাওড়ায় নিয়ে গিয়েছিলেন এমনটাই জানিয়েছে তিন নাবালিকা। যদিও যেহেতু তদন্ত চলছে সেই জন্য এখনও পর্যন্ত সমস্ত তথ্য সকলের কাছে পৌঁছয়নি। তবে আবারও সেই একই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে। সম্প্রতি কিছুদিন আগেও চার নাবালিকা এভাবেই অসমের উদ্দেশ্যে রওনা হচ্ছিল শিলিগুড়ি জংশন স্টেশন থেকে, আর সেখানেও কিন্তু সেই চার নাবালিকা বলেছিল যে তাদের সঙ্গে ছিল এক মহিলা। বারবার এক মহিলার নাম উঠে আসছে শহরের বিভিন্ন এলাকা থেকে এইভাবেই নাবালিকাদের হারিয়ে যাওয়ার ঘটনায়। স্বাভাবিকভাবেই এই প্রশ্ন কিন্তু এখন অবশ্যই ঘুরছে শহরবাসীর মনে, কে সেই মহিলা বা কোনো চক্র শহরে কি এই মুহূর্তে রয়েছে সক্রিয়, যার অতি সত্বর বের হওয়ার প্রয়োজন রয়েছে বা প্রকাশ্যে আসার প্রয়োজন রয়েছে। পুলিশ প্রশাসন এ ব্যাপারে কি করছে তাই এখন দেখার বিষয়।
बाहर की भागदौड़ अब नहीं तोड़ेगा आपके घर का सुकून। S B M Gold U P V C Windows, आपके घर का सुकून।
সুস্থভাবে আমার মেয়েরা ভালোভাবে ফিরছে বাড়িতে, এটাই চাই, যেন কিছু অঘটন না ঘটে, ওটাই বললাম।
কোথা থেকে তাদেরকে পাওয়া গেছে?
এনজিপি থেকে বলছে তারা।
তারা কোথায় মানে তাদেরকে কি কেউ নিয়ে গেছিল, কোনো কিছু খাইয়ে নিয়ে গেছিল বা কিছু, তারা এমনি এমনি কোথাও চলে গেছে?
বলছে একটা মেয়ে নিয়ে গিয়েছিল।
কোথায় নিয়ে গেছিল তাদের?
হাওড়া, কলকাতা হাওড়া বলছে।
ওখানে কি কি করার জন্য তাদেরকে নিয়ে গেছিল?
কিছু বলেনি এখনো, কিছু প্রশ্ন বের করা যায়নি পেট থেকে।
তাদের সাথে কি অন্য কোনো, আপনাদের কি কোনো অন্য কিছু সন্দেহ হচ্ছে তাদেরকে অন্য কোনো কারণে তাদেরকে ওখানে নিয়ে?
ওই যে যাই নিয়ে গেছে তার থেকে শুনতে হবে এখন।
সে যে নিয়ে গেছিল সে কোথায়?
জানি না কোথায় আছে, তদন্ত চলছে।
হ্যালো, ওই আপনার নামটা?
পম্পা সিং।
কার মা?
প্রিয়াঙ্কার মা।
মনিকা সরকার।
তারা তাদেরকে কোথা থেকে পাওয়া গেছে?
ওদেরকে তো ওরা বাচ্চারা বলতেছে হাওড়া, হাওড়া থেকে এনজিপি স্টেশন, এনজিপি স্টেশন থেকে যে আমাদের অফিসাররা গিয়ে নিয়ে আসছে। অফিসাররা নিয়ে আসে, অফিসারকে ধন্যবাদ জানাই। আরও তথ্য পাইতে পারি অফিসার অফিসারদের সাথে থেকে, এটাই এতটুকুই জানি আমি।
তাদের সাথে কি আর কেউ ছিল? মানে তারা কি শুধু তিনজনই ছিল না আর কেউ ছিল?
ওরা ওরা বলছে ওদের সাথে আরও একজন ছিল, তার তো নাম জানি না, আমি বলতে পারলাম না সঠিক এখনো। এখন ওদের কাছে অফিসাররা দেখি কি বলে, তারপরে পরে জানাবো।
তারা কি হাওড়া চলে গেছিল? হাওড়া থেকে তারা ফের একবার রিটার্ন আসছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাওড়ার থেকে হাওড়ার থেকে এনজিপিতে এনজিপি আসছে।
প্রায় চার দিন পর তাদেরকে পাওয়া গেল।
হ্যাঁ, পাঁচ দিনের মাথা পাওয়া গিয়েছে।
কি কি বলতে চান? পাঁচ দিনের মাথায় তাদেরকে পাওয়া গেল, কি বলতে চান?
হ্যাঁ,
কি এই পাঁচ দিন তো আপনারা খুব কি বলতে চান সেটা নিয়ে?
এই এই পাঁচ এই এই পাঁচ দিন আমাদের ঘুম টুম কিচ্ছু ছিল না, বুক ভরা কান্দা। ওনার মা মানে আমার ওয়াইফ, উনি বহুত কাঁদছে, আমার বোন কাঁদছে, আমি কাঁদছি, আমার মা কাঁদছে, আমার বাবা কাঁদছে, আমার ছেলেও কাঁদছে।
দাদা আপনার নামটা?
শম্ভু সরকার।
তিন তিনজনের মধ্যে একটা মেয়ে তোমার ছিল, সে কোথা কি করে বার্থডে ছিল বলে দিল?
হ্যাঁ, বার্থডে ছিল।
তোমারই মেয়ের বার্থডে ছিল না?
আমার মেয়ের বার্থডে ছিল।
কোথা থেকে পাওয়া গেছে এই তিনজন মেয়েকে?
এনজিপি
এই
রেল স্টেশন।
তার সাথে কি আরো কেউ ছিল? মানে তিনজন ছাড়া আর কেউ কি ছিল তার সাথে?
ওরা তো বলতেছে একজন ছিল, সে এখন সে তো নাই এখানে, মেয়ে ছিল।
সে কোথায়? ছেলে ছিল না মেয়ে? মেয়ে ছিল। মানে চারজন কি কোথাও ভিন রাজ্যে যাওয়ার মানে প্ল্যান করেছিল না?
ওরা তো বলতেছে ওরা হাওড়াতে গেছে, হাওড়া থেকে আবার রিটার্ন আসছে। এখন যে নিয়ে গেছে তাকে নিয়ে আসলে আমরা সব জানতে পারবো।
হাওড়াতে কি করতে গিয়েছিল তারা?
হাওড়াতে এখন কি করতে নিয়ে গেছে আমরা তো এখন জানি না, এখন বলতেও পারবো না।
ওরা বলতেছে ঘুরেতে নিয়ে গেছে।
ঘুরেতে নিয়ে গেছে। এক প্রায় চার দিন পর তাদেরকে পাওয়া গেল। এতদিন তো আপনারা খুব আহ, চিন্তায় ছিলেন, এখন কেমন লাগছে যে আপনাদের বাড়িতে?
চিনতে এখন ভালো লাগতেছে, মেয়েরা মেয়েদেরকে দেখলাম, অনেক ভালো লাগতেছে এখন।